আসসালামু আলাইকুম। আপনারা যারা দীর্ঘদিন ধরে যৌন সমস্যায় ভুগছেন, এই ভিডিওটি তাদের জন্য। আপনি কি আপনার সঙ্গিনীকে সময় দিতে পারছেন না? বারবার নিস্তেজ হয়ে যাচ্ছে? আর তাই আমরা দেশী ফুড দীর্ঘদিন যাবৎ গবেষণার পর আপনাদের জন্য নিয়ে এসেছি সম্পূর্ণ ভেষজ দিয়ে তৈরি পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত পাওয়ার প্যাক প্লাস, যা নিয়মিত সেবনে যে কোনো ধরনের যৌন সমস্যা স্থায়ীভাবে সমাধান হবে ইনশাল্লাহ। উপকারিতা: দ্রুত বীর্যপাত বন্ধ করে, শারীরিক দুর্বলতা দূর করে, স্বপ্নদোষ বন্ধ করে, টাইমিং বৃদ্ধি করে, প্রস্রাবের আগে পরে ক্ষয় সমাধান করে, হাড়ের ক্যালসিয়াম ক্ষয়রোধ কমায়। সেবন বিধি: চা চামচের এক চামচ পাউডার এক গ্লাস হালকা গরম দুধ অথবা হালকা গরম পানির সাথে মিক্স করে সকালে খালি পেটে এবং রাতে খাওয়ার পর সেবন করবেন। আমাদের কাছে পাচ্ছেন গ্যারান্টি কার্ড সহ সারা বাংলাদেশে হোম ডেলিভারির সুবিধা। অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ।